ফিন্দনে কাপড়টা লইয়া কোনো মতে বাচ্চা যায় বাড়িতে উজানে উঠছি। এখন আমরা রাস্তা আছি, আপনারা যদি একটু দয়া করে আমরা উপরে একটু দয়া করেন, তাহলে আমরা সাহায্য যদি করেন আমরা লাগি, তাহলে আমরা আল্লাহ।
এই গ্রামটার নাম কি? কোন গ্রাম এই গ্রামটা?
হলাপাড়া বইয়া বাড়ি।
খলাপাড়া।
হলাপাড়া বইয়া বাড়ি।
খলাপাড়া বুইয়াবাড়ি।
জি।
আচ্ছা, তো আপনার ঘর দুয়ার সব নিয়ে গেছে না? এই যে আমরা ঘর টিন মিন দেখছি,
কোনো নাই। ওই যে পিছনে আপনার দাঁড়াই লইছেন, আমার ঘর দরের সামনেই আমার কোনো কিছু নাই, কুর হইয়া গেছে আমার বাড়ি। আমার বাড়ি কোনো বসার কোনো জায়গা নাই। আপনার যদি দয়া করে আমার বসার জায়গা দেন, বসার জায়গা দিলে তো আমি ঠান্ডা হইলাম, নাইলে আমি কি জানে করি আমি রাস্তার মধ্যে ঘুরতেছি। আপনারা আমরা খাবার দিতেছেন, খাবার লাগি ঠেকা নাই, আমরা তো বসার জায়গা দেন দয়া করে। আপনারা যদি দয়া করেন তাহলে আমরা উপায়। আমরা মন সাগরের মধ্যে আমরা আছি, সাগরের থেকে আমরা কোনো মতে বাচ্চা গেছি, দুনো আমার স্বামী আর আমি।
মানে খালি জান নিয়ে বাইচা গেছেন?
জান নিয়ে শুধু বাচ্চা গেছি, কোনো কিছু নাই, কোনো কিছু হাতে করে নিয়ে যেতে পারছি না।
কোনো কিছু
হঠাৎ করে পানি ছুটটা আমরা উড়াই নিতেছে, আমরা কোনো মতে যাই বাচ্চা গেছি।
মানে হাওড়া নদীর বেড়ি বান্ধা ভাঙছে?
ভাঙছে। হ্যাঁ, রাতে 3টার দিকে।
রাত্রে ভাঙছিল না দিনে ভাঙছিল? রাত 3টার দিয়ে ভাঙছে না?
রাতে 3টার দিকে, 3টা 2টার দিকে ভাঙ্গা গেছে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার খলাপাড়া নামক স্থান থেকে, যেখানে হাওড়া নদীর বাঁধ ভেঙে বেশ কয়েকটা পরিবার একদমই নিঃস্ব হয়ে গেছে। আপনারা আমাদের ডান পাশে দেখতেছেন এবং বাম পাশে কিন্তু দেখতেছেন যে একটা ভয়াবহতার চিত্র। এখানে কিন্তু হাওড়া নদীর বাঁধটা ভাঙার পরে এখানে কিন্তু মানে রাত 2:30 থেকে 3টার সময় মানুষ কিন্তু দিশেহারা হয়ে গেছে। তারা যে গরু ছাগল বা মানে ঘরের ফার্নিচার বা তাদের খাদ্য সামগ্রীগুলো নিয়ে বাইর হইব এরকম কিন্তু কোনো একটা সিচুয়েশন ছিল না। মাঝরাতে যখন ঘুমিয়েছিল তখনই কিন্তু হাওড়া নদীর এই বাঁধটা ভাঙছে। তখন কিন্তু তারা দিশেহারা হয়ে অনেকে মানে যেভাবে আত্মরক্ষা করা যায় নিজেদের জীবন রক্ষার্থে তারা কিন্তু উজানে চলে আসছে। কিন্তু তাদের কিন্তু ভিটে মাটি কিছুই নেই। তো তাদের জন্য কিন্তু শুকনা খাবার আসতেছে, কিন্তু তারা যে জিনিসটা আমাদেরকে জানিয়েছে যে আমাদের জন্য শুকনা খাবার আসতেছে, কিন্তু আমাদের যে বাড়ির যে মাটিটা ছিল সেটাই কিন্তু আমাদের এখন আর নাই। আমরা একদম নিঃস্ব হয়ে গেছি, আমার বাড়ি একদম কুর হয়ে গেছে, পানি থই থই অবস্থা, আমাদের কিছুই বলতে কিছুই নাই। এখন আপনাদের কাছে আমাদের সহযোগিতা চাই যে আর্থিকভাবে আমাদেরকে কিভাবে আপনারা আবার পুনর্বাসন করবেন সেই দিকে যদি আপনারা একটা খেয়াল করেন বা নজর দেন তাহলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হয়। এইগুলো কিন্তু আপনার ঘর দুয়ার ছিল এখানে হয়?
জি বাজান, আমার ঘর দুয়ার এনে আসিল, নদী আমার ঘর দুয়ার সব ভাঙ্গা লয়ে গেছে গা। আমরা কোনো কিছু লয়ে বাড়িতে পারছি না, গরু বাছুরা হাঁস মুগরা যা আছে সব, আমরা তিনটা চারটা ঘর আছে সব ভাঙ্গে নদী লয়ে গেছে গা। রাত 2টা 3টার দিকে।
রাত 2টা 3টার সময় নিয়ে গেছে?
রাত 2টা 3টার সময় লয়ে গেছে গা বাজান। আমরা কোনো উস্তা লয়ে যেতেছি না, আমরা এমনি শুকনা হাইবার পাইতেছি, কিন্তু আমরা থাকবার আমরা আমরা দূরানে সাহায্য করেন আপনারা, তার জীবন বিকাশ। আমার যা জিনিস আছে সব নিচে গা। আমার জামাই একটা বেড়াইমা, আমার পুত্র সন্তানও নাই, আমি অসহায়। আপনারা যদি কুদ্দুর সাহায্য করেন আমি কুদ্দুর থাকতে পারবা, আর যদি সাহায্য না করেন আমি কিভাবে তা।
আমার কোনো অবস্থা নাই, আমার রুজি করিনও নাই, যা আমি মানুষের থেকে ছেলে মেয়ে নাই, আমার পুত্র সন্তানও নাই, আমি মানুষের সাহায্য উজ্জ দিলাম হাই। আমার একটা মেয়ে লিয়ে আমি পড়ে রয়েছি অগর সগর। আমার জায়গাটা আপনারা যেমনি পারেন এমনি আমার ঘর দুয়ার করে দেন। আমার তিনটা চারটা ঘর দুয়ার গেছে গা, অন জায়গাটা আপনারা কিভাবে দেবেন বাবুরে? তোমরা শুকনা হানা দিতেছ, আমরা হাইতাছি, আমরা রাস্তা রাস্তা ঘুরতেছি, পা ভাত কাটটা কুটটা আমরা শেষ, আমরা আর কুস্তা নাই। অসহায় আমি করে রুচি বাজার।
ঘর দুয়ার গরু সরু সব নিয়ে গেছে নদীর পানি।
সব লেগে গেছে গা নদীর পানি, নদীর পানি সব লেগে গেছে গা। আমরা তো আর কুস্তা নাই বাজান।
আমাদের এখানে হাওড়ার মধ্যে বান ভাঙে আসে, আমার বসত বাড়ি বা বিডা বাড়ি যা আছিল, আমার তিনটা চারটা ঘর আছিল।
আচ্ছা, আমাদের এইখানে পাশে তো পানি আর পানি, এখানে কি আপনার বসত বাড়ি ছিল?
এখানে আমার বসত বাড়ি আছিল চারটা, তিনটা চারটা ঘর, সাইড পাহা বিট পাহা ঘর আছিল। আমার ঘর দুয়ার যা কিছু আছে, হাঁস মুরগ হইতে সম্পূর্ণ কিছু লয়ে গেছে বাসায়। আমি বাদরা ভাঙছে 2:30 3টার দিকে, 2:30 3টার দিকে।
কয়টার সময় বাদরা ভাঙছে? 2:30 3টার দিকে ভাঙছে।
মনে হয় আমরা মনে হয় এক কাপড় পিন্দা বা বাড়ি যাওয়া লাগছে। আমরা মনে হয় ঘর থেকে একটা সুতা পরিমাণ জিনিস নিয়ে বাড়িতে পারছি, কোনো কিছু নিতে পারি না, একটা সুতো বাড়ি করতে পারি নাই।
রান্নার ডেকগুলা বা হাঁড়ি পাতিলগুলো নিতে পারেন না।
যা কিছু আছিল পরনে যা কিছু আছিল তা নিয়ে আমরা বাড়িছি।
আমরা এই জায়গাটা দেখতেছি একদম একদম কুর হয়ে গেছে, খাল।
কুর এটা কুর হয়ে গেছে আমাকে বাড়ি, বসত বাড়ি এটা আমাকে কুর হয়ে গেছে, নদীর পানি আয়া সেটা সুতাই।
এটা আপনার বসত বাড়ি ছিল, মাটি এখানে তো এখন মাটিও নাই,
বসত বাড়ি ছিল আমার, বিটা বাড়ি ছিল, মাটি অনেক কুর হয়ে গেছে, একটা চোট দিলেও ঠাইল না, কুর হয়ে গেছে এটা।
অনেক কুর হয়ে গেছে না? এখন আপনাদের সমাজের বিত্তবানদের কাছে আপনার কি আহ্বান আছে?
আমাদের আহ্বান আছে অঙ্কা সমাজবাসী বা দেশবাসী যদি অঙ্কা যদি আমরা একটু সাহায্য করে, মনে হয় আমরা যদি একটা ঘরের কোনো ব্যবস্থা করে দেয় বা আমরা বিটা বাড়ির একটা ব্যবস্থা করে দেয়, সেটা আমরা সাহায্য চাইতেছি আর কি।